আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে এসেছি এটা Corolla Sport. Corolla Sport হচ্ছে করোলার একটা হ্যাচব্যাক। এরকম মোবাইল ইউজ করতে করতে রাস্তা পার হলে দুর্ঘটনা ঘটাটা অস্বাভাবিক না, আর ওভার স্পিডিংও দুর্ঘটনা ঘটার অন্যতম একটি কারণ। তাই সময় থাকতে এখনই সচেতন হন। Toyota করোলা এমন একটা নাম যা পৃথিবীর সব দেশেই এটাকে একটা রিলায়েবল গাড়ি হিসেবে চেনে। আমরা এর আগে Toyota করোলার একটা রিভিউ বানিয়েছি, বাট আজকে যে গাড়িটি নিয়ে এসেছি এটা হচ্ছে করোলার একটা স্পোর্টস ইউনিট। করোলা প্রথম লঞ্চ হয় উনিশশো ছেষট্টি সালে, তারপর থেকেই এই জার্নিটা চলছে। করোলার একটা মোটো আছে যাকে বলি কাইজেন। কাইজেন মানে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, আর এই কাইজেনেরই একটা বাস্তব উদাহরণ হচ্ছে এই করোলা গাড়িগুলো। টু থাউজেন্ড নাইনটিন থেকে করোলা তিনটা লাইন আপে পাওয়া যায়, একটা হচ্ছে সেডান, একটা ওয়াগন আর একটা স্পোর্টস। সেডানের রিভিউ আমাদের চ্যানেলে আগেই করা আছে, আপনারা ভিডিওর I section থেকে দেখে নিতে পারেন। আর আজকে করব আমরা করোলা স্পোর্টসের রিভিউ। আমি jabed hasan আছি আপনাদের সাথে dashboard থেকে। করোলা স্পোর্টস ইউনিটগুলো বেশ কয়েকটি প্যাকেজে হয়, জি, জি এক্স এবং জি জেড। এর মধ্যে নন হাইব্রিড এবং হাইব্রিড দুটো ভ্যারিয়েন্টেই এই গাড়িগুলো হয়ে থাকে। নন হাইব্রিড ভ্যারিয়েন্টের গাড়িগুলো টুয়েলভ হান্ড্রেড সিসি এবং হাইব্রিড ভ্যারিয়েন্টের গাড়িগুলো এইটিন হান্ড্রেড সিসির হয়। নন হাইব্রিড ইউনিটগুলোর চেসিসটা হয় N R E two one zero for two wheel drive and N R E two one four for four wheel drive. R hybrid ইউনিটগুলোর chassis কোডটা হয় Z W E two one one. Hybrid ইউনিটগুলোতে কোনো ফোর হুইল ড্রাইভ ভ্যারিয়েন্ট হয় না। আমি যদি সামনে থেকে আপনাদেরকে এর একটু ফ্রন্ট লুকটা দেখাই, ফ্রন্ট লুকটা এক্স্যাক্টলি করোলা ডাব্লিউ এক্স বি বা করোলা স্ট্যান্ডার্ড যে সেডান তার ফ্রন্ট লুকের মতোই, সেখানে কোনোই চেঞ্জ নাই। সামনে আপনি পেয়ে যাচ্ছেন single projection bibeam L E D headlight এবং এখানে কোনো ডিআরএল নাই। আর এখানে থাকে আপনার ইন্ডিকেটর লাইটটা। নিচে ফগ লাইটের প্রভিশন থাকলেও এই পার্টিকুলার ইউনিটটিতে ফগ লাইট নেই। সামনের যে স্ট্যান্ডার্ড গ্রিল সেটা করোলা ক্রসের যে লোগো এবং করোলা ক্রসের যে গ্রিল সেরকমটি রয়েছে এবং সামনের শো গ্রিলটি স্ট্যান্ডার্ড করোলা সেডানের মতো। সামনে পার্কিং সেন্সর এবং পেছনেও পার্কিং সেন্সরের সেন্সরগুলো দেখতে পাবেন। করোলা স্পোর্টসের ডাইমেনশনটা বলে দিচ্ছি। এর লেন্থ হয় four three seven five millimeter, width হচ্ছে সেভেন্টিন নাইনটি মিলিমিটার অ্যান্ড হাইটটা হচ্ছে ফোরটিন সিক্সটি মিলিমিটার। এর লেন্থটা স্ট্যান্ডার্ড যে করোলা আছে তার থেকে একটু ছোট, বাট হাইট এবং উইথ দুটোতেই স্ট্যান্ডার্ড করোলার থেকে করোলা স্পোর্টস সামান্য একটু বেশি হয়ে থাকে। সাইড থেকে টয়োটা করোলা স্পোর্টসটি দেখতে toyota উইলস কিংবা toyota অরিসের মতোই লাগে। আপনারা যারা এই ধরনের গাড়িগুলো আগে দেখেছেন দেখবেন এর সাইড প্রোফাইলটা দেখতে অলমোস্ট toyota উইলস বা toyota অরিসের মতোই। এখানে সামনে এবং পেছনে সিক্সটিন সাইজের অ্যালয় রিম এবং দুটোতেই আছে ডিস্ক ব্রেক, এবং সামনেরটা হচ্ছে ভেন্টিলেটেড ডিস্ক ব্রেক, পেছনেরটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিস্ক ব্রেক। এখানে একটা স্পোর্টি একটা সাইড স্কার্টস আমি দেখতে পাচ্ছি এবং গাড়িটাতে বেশ কয়েকটা ছোট ছোট কার্ভ আছে যেটা গাড়ির লুকটাকে একটু স্পোর্টি লুক দিয়েছে। এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে ফর্টি থ্রি লিটার, অর্থাৎ আপনি একটা বেশ লম্বা জার্নি একটা ফুল ট্যাঙ্কে করতে পারবেন। এবং সাইডের যে সাইড ভিউ মিরর সেটা স্ট্যান্ডার্ড করোলা ডাব্লিউএক্সবিতে যে মিররটি থাকে এখানেও এক্স্যাক্ট সেম মিররটি রয়েছে। সামনের শেপটি করোলা ডাব্লিউএক্সবি বা করোলা সেডানের সাথে করোলা স্পোর্টসের সেম হলো, পেছনে এসে কিন্তু টোটালি ডিফারেন্ট, because এটা হ্যাচব্যাক। পেছনেও privacy glass, rear wiper, shark fin antenna এবং রেয়ার স্পয়লার এসবই পেছনে ইনস্টল করা আছে। এটা ছাড়া নিচের যে বাম্পারটা আছে বাম্পারের মধ্যে ওরা ব্ল্যাক এবং হোয়াইট এর একটা স্ট্যান্ডার্ড কন্ট্রাস্ট করে দিয়েছে এবং এই ব্ল্যাকটা হচ্ছে পিয়ানো ব্ল্যাক ট্রিম। এবং এর যে রেয়ার ক্যামেরা, রেয়ার ক্যামেরাটা ঠিক লোগোর নিচে এই জায়গাটাতে দিয়েছে, যার কারণে এটা নর্মাল কেসে ভিজিবল হয় না। রেয়ার ট্রাঙ্কটা আপনারা এখান থেকে ওপেন করতে পারবেন এবং এটা কিন্তু পাওয়ার না। পেছনে একটা স্ট্যান্ডার্ড টনিও কাভার বা কার্গো কাভার আছে। এই কার্গো কাভারের মাঝখানের স্পেসটাতে আপনি একটা স্ট্যান্ডার্ড বড় সাইজের লাগেজ ক্যারি করতে পারবেন। আপনার যদি আরও বেশি লাগেজ ক্যারি করতে হয় আপনি চাইলে এটাকে এভাবে করে তুলে ফেলতে পারবেন এবং নিচে দিয়ে দিতে পারবেন। তখন আপনি এখানে আরও অনেক বেশি স্পেস পেয়ে যাবেন। এবং আপনি এটা উপরে রাখা অবস্থাতেই এই কম্পার্টমেন্টটা না খুলেই নিচে এক্সট্রা কার্গো স্পেস পাবেন, যেখানে অনেক কিছু আপনি ক্যারি করতে পারবেন। দুই পাশে এভাবে করা যাবে। এবং আপনার যদি আরও এক্সট্রা কার্গো স্পেস প্রয়োজন হয় তাহলে আপনি এর সিট দুটোকে যদি ফোল্ড করে দেন, যেটা সিক্সটি ফর্টি ফোল্ডেবল, তাহলে আপনি আরও এক্সট্রা স্পেস পেয়ে যাবেন। ইঞ্জিন কম্পার্টমেন্টের মধ্যে আমরা যে ইঞ্জিনটা পেয়ে যাচ্ছি এটা standard four cylinder dual overhead ক্যামশ্যাফটের engine. এর অক্সিলারি ব্যাটারি সেটাও প্রভিশনও সামনে আছে, এটা একটা ফর্টি অ্যাম্পিয়ার আওয়ারের অক্সিলারি ব্যাটারি দেওয়া আছে। আর এর এয়ার ফিল্টার এবং অন্যান্য যে পার্টসগুলো আছে এগুলো সেম সিএইচআর প্রিয়াস ক্রসের মতো একই। তো এটা নিয়ে আমি আর বিস্তারিত আলোচনায় গেলাম না। এটা এইটিন হান্ড্রেড সিসির একটা ওভারঅল হাইব্রিড ইঞ্জিন, যার পাওয়ার হচ্ছে নাইনটি এইট হর্স পাওয়ার। এটা জি প্যাকেজ হওয়াতে এটাতে এখানে এর যে হিট রেজিস্ট্যান্স কাভার সেটা এখানে নাই, বাট চাইলে লাগিয়ে নেওয়া যাবে, হয়তো টপ ট্রিমের গাড়িগুলোতে এটা অ্যাভেলেবেল থাকে। করোলা স্পোর্টসের ভেতরে ঢোকার পরই আমি করোলা ডাব্লিউএক্সবিতে ঢুকলে যে ফিলটা পাই এক্স্যাক্ট সেম ফিলটাই পাচ্ছি। এখানে লেফট সাইডে পুশ বাটন আছে, পুশ বাটনটা অন করলে গাড়ি স্টার্ট হয়ে যায়। এখানে একটা স্ট্যান্ডার্ড লেদার র্যাপিং করা স্টিয়ারিং এবং সেই এই সেম স্টিয়ারিংটা করোলা ডাব্লিউএক্সবি এবং করোলা ক্রসে একই রকম স্টিয়ারিংটাই দেখা যায়। এর সামনের যে dashboard টা আছে, এই dashboard এবং করোলা ডাব্লিউএক্সবির dashboard সেম। সামনের যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার আছে, ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মধ্যে এখানে তিনটা ডিসপ্লে আছে। এখানে এই তিনটা ডিসপ্লের মধ্যে আমরা ফার্স্টে মাঝখানে মাইলোমিটার, নিচে এখানে ফুয়েল গেজ, এটার হিটের গেজ এবং আরপিএম মিটার, এই চারটা এক পাশে আছে। আর এখানে ডান পাশে ওরা একটা ছোট্ট এলসিডি ডিসপ্লের মধ্যে দিয়ে আপনার দিয়েছে হচ্ছে এখানকার কিছু সেটিংস এবং ইনফরমেশনের ডিসপ্লে। সেম ইনফরমেশনের ডিসপ্লেগুলোর অনেকগুলোই কিন্তু আপনি এই ইনফোটেইনমেন্ট সিস্টেমের মধ্যেই পাবেন। যেমন এখানে দেখাচ্ছি এখন এর লাস্ট ফুয়েল ইকোনমি, যেমন এখানে আছে sixteen point four K M P L, cruising range one twenty seven kilometre, অর্থাৎ আমার কাছে যতটুকু ফুয়েল আছে সেটা দিয়ে আমি আরও একশো সাতাশ কিলোমিটার যেতে পারবো। এটার উপর হান্ড্রেড পার্সেন্ট রিলাই করা ঠিক হবে না, কারণ অ্যাকচুয়ালি এখানে যে ক্রুজিং রেঞ্জটা দেখানো হয় তার থেকে কম আপনি যেতে পারবেন। এখানে ডান পাশে এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোলের বাটন, আর এগুলো হচ্ছে ইনফোটেইনমেন্ট সিস্টেমের মুড চেঞ্জ করার বাটন। সো আপনি ইনফোটেইনমেন্ট সিস্টেমে যখন মুড চেঞ্জ করবেন, সেম মুডের ইনফরমেশনটা আপনি ইনফোটেইনমেন্ট সিস্টেমেও দেখতে পাবেন, এমনকি আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মধ্যেও এখানে দেখতে পারবেন। আর এখানে ডান পাশে আমাদের হাই বিমটাকে উঠানামা করানোর জন্য বাটন এবং এখানে অটোমেটিক হাই বিমের বাটন এবং ট্র্যাকশন কন্ট্রোল অফ করার বাটনটা এখানে ডান পাশে দেওয়া আছে। সেন্ট্রাল এসি কন্ট্রোল বা এসি প্যানেলটায় এখানে কিছু ছোট ছোট রকার সুইচ আছে, যেটা আপনি গাড়ি চালানো অবস্থায় এটাকে ফিক্স করতে পারবেন এবং এটাকে ডুয়েল জোন ক্লাইমেট কন্ট্রোল এটার মধ্যে রয়ে গিয়েছে। এর যে ডিসপ্লে সাইজ এটা হচ্ছে এইট ইঞ্চ এবং এটা করোলা ক্রসের থেকে সাইজে সম্ভবত একটু ছোট এবং এটাকে আমরা ইংলিশে কনভার্ট করতে পারবো, ইংলিশ বা চাইনিজ ল্যাঙ্গুয়েজে এটা কনভার্ট করা পসিবল। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এর ভিজিবিলিটি, অর্থাৎ আমরা যখন এর ড্রাইভিং সিটে বসছি তখন আমি কি দেখতে পাচ্ছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আমার একটা মোটামুটি ওভারঅল একটা স্ট্যান্ডার্ড ভিজিবিলিটি আমি সব দিকেই পেয়ে যাচ্ছি। আর সেন্ট্রাল কনসোলে এখানে এর সিট হিটারের বাটনটা রয়ে গেছে, যেটা দিয়ে আপনি ডান পাশ এবং বাম পাশের সিট হিটার আলাদা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে একটা মোবাইল রাখার স্পেস আছে। আর মাঝখানের যে সেন্ট্রাল কনসোলটা আছে, সেন্ট্রাল কনসোলে এই জায়গাটাতে রয়েছে আমার ড্রাইভ মোড চেঞ্জ করার জন্য। এখানে কাপ হোল্ডার স্পেস আছে এবং এর আর্মরেস্টের মধ্যে এখানে একটা টুয়েলভ ভোল্টের পাওয়ার আউটলেট এবং টু পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জিং পোর্টও এটার মধ্যে দেওয়া আছে। পেছনে যখন আমি বসছি, পেছনে আমি খুব কমফোর্টেবল একটা সিটিং অ্যারেঞ্জমেন্টের মধ্যে বসলাম এবং এখানে বাম পাশে এপাশেও একটা আর্মরেস্ট, এখানে হেডরেস্ট, উপরে স্ট্যান্ডার্ড স্পেস এবং আমার এদিকেও স্ট্যান্ডার্ড স্পেস আছে। এখানে দুজন পেছনে খুব কমফোর্টেবলি বসতে পারবে। করোলা স্পোর্টসটা আমি যদি একটু চালাচ্ছি, চালিয়ে আপনাদেরকে একটু ফিডব্যাক দিচ্ছি। আমি যখন এটা ড্রাইভিং সিটে বসলাম, ফার্স্ট অফ অল আমার ভিজিবিলিটিটা বেশ ভালো, চারপাশে আমি খুব ভালো মতোই দেখতে পাচ্ছি। আর গাড়িতে ড্রাইভিং সিটে বসে বেশ ভালো লাগছে, নিচু গাড়িতে বসে আছি খুব বেশি এরকম মনে হচ্ছে না। নিজে গাড়ি চালিয়ে আমি মজাই পাচ্ছি, নিজে গাড়ি চালিয়ে ভালো লাগছে, অর্থাৎ গাড়ি চালিয়ে মজা আছে। সাসপেনশন খুব ভালো। এই গাড়িটার পেছনে যে চাকা থাকে, পেছনের চাকা এখানে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন, যার মানে দুটো চাকা আলাদা আলাদা করে কিন্তু আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে যেটাকে আমরা বলি খেলে, এটা লোকাল ল্যাঙ্গুয়েজে সেই দুটো চাকা আলাদা আলাদা করে খেলে।
যার কারণে আপনার খুব কমফোর্টেবল একটা, এই যে আমি বাম্পের উপর দিয়ে একটু জোরে টান দিই, ভালো লাগছে। পেছনে বসে আমি বেশ কমফোর্টেবলি বসতে পারছি। মাঝখানে আর্মরেস্টটা আছে, আর্মরেস্টের স্পেসটাকে যদি আমরা তুলে দিই তখন এখানে তিনজন বসতে পারবে। তিনজন অ্যাডাল্ট যখন বসবে তখন এটা একটু, আমি তো শুকনা লোক, একটু স্বাস্থ্যবান হলে হয়তো তাদের বসতে একটু ডিসকমফোর্ট হতেই পারে, তবে দুজন যদি বসে তাহলে এটা কোনোই সমস্যা হবে না। কারো কারো মনে হতে পারে যে এর ভেতরে স্পেস কম আছে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা এসে গাড়ি দেখেন। আসলে জাপানিজ প্রতিটা গাড়ি এত সুন্দরভাবে ডিজাইন যে প্রত্যেকটা গাড়ির ভেতরে স্পেসের ইউটিলাইজেশনটা এত ভালো হয়, আপনি ছোট বড় সব গাড়িতেই দেখবেন যে মোটামুটি একটা স্পেস আছে। There is difference, but differences is subtle. Overall Toyota Corolla sports হ্যাচব্যাকটি একটা কমপ্লিট প্যাকেজ, যারা একটা স্পোর্টি লুক, রিলায়েবল ইঞ্জিন এবং অনেকগুলো ফিচার্সের কম্বিনেশন সহ একটা গাড়ি চান তাদের জন্য এটা। এটা হচ্ছে সেই সমস্ত কাপলদের জন্য যারা মাত্র তাদের লাইফটা স্টার্ট করলেন, ছোট একটা গাড়ি চাচ্ছেন এবং at the same time performance oriented একটা গাড়ি চান। এতক্ষণ পর্যন্ত আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে dashboard থেকে। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।